আসসালামু আলাইকুম, welcome to the channel Nihal On The Go. আজকে আমরা আছি ব্রিটিশ আমলে নির্মিত একটা রেল স্টেশনে, যেটার নাম itakhola Railway Station. এই যে একটু ওই পাশে রেল স্টেশনটা, এটা ব্রিটিশ আমলে নির্মিত হয়েছে, কিন্তু এটা বর্তমানে ইনঅ্যাক্টিভ। এর মধ্যে ট্রেন এসে থামে না। আমরা আপনাদেরকে এই স্টেশনটা ঘুরে ঘুরে দেখাবো এবং এর আশেপাশে কি কি আছে এগুলো আপনাদেরকে দেখাবো। এই রাস্তাটা যে গেছে এদিক দিয়ে যাওয়া যায় বৈকুণ্ঠপুর চা বাগান। আমাদের এখানে একটা সাইনবোর্ড দেওয়া আছে, এখানে লেখা আছে বৈকুণ্ঠপুর চা বাগান। আর এদিক দিয়ে যে রাস্তাটা গিয়েছে দেখেন বরাবর, এই যে এই রাস্তাটা দিয়ে যাওয়া যায় জগদীশপুর চা বাগান। আমরা আপনাদেরকে নিয়ে গেছি, আপনার স্মৃতি যে আমরা একটা ব্লগ দিয়েছিলাম সেটার মধ্যে আপনাদেরকে দেখিয়েছিলাম জগদীশপুর চা বাগান। আর দেখেন আমাদের সামনে যেটা আছে এটা একটা ঐতিহাসিক পোস্ট অফিস। এটা অনেক আগে থেকে ব্যবহার করা হতো, এখন এটা বন্ধ হয়ে গিয়েছে। মানে অত্র মাধবপুর থানার যে ডাকগুলা চিঠিগুলো আসতো এগুলা এটার মাধ্যমেই মানে বিভিন্ন মানুষের কাছে পৌঁছানো হতো। যেহেতু এখানে একটা রেল স্টেশন আছে যেটা itakhola Railway Station নাম পরিচিত, এটা এখন বন্ধ। এই রেল স্টেশন থাকার সুবাদে চিঠিগুলা রাতারাতি চলে আসতো ট্রেনে করে, আর এখান থেকে পাঠানো হতো। itakhola Railway Station একসময় অনেক কোলাহলপূর্ণ ছিল। এবং দেখেন অনেকগুলা দোকান, এই যে এখানে একটা দোকান আছে, আর এটা ছিল চায়ের দোকান, দেখেন চিহ্ন রয়ে গেছে এখনো। এটা একটা ছোট দোকান ছিল আর কি। এখানে অনেকগুলা দোকান এখন ভাঙা পড়ে আছে, এটাই এগুলোর মধ্যে ঠিকঠাক আছে। এই যে দেখেন এটাও একটা চায়ের দোকান ছিল, অনেকগুলো চায়ের দোকান ছিল এখানে।
আর এই যে এই জায়গাটা যেটা দেখা যাচ্ছে পুড়ে গিয়েছে কয়েকদিন আগে, এটা ছিল মেইন স্টেশন মাস্টারের রুম। চলুন ভিতরে ঢোকা যাক। আর এখানে ওয়েটিং রুম, এই তালা যে রুমগুলা দেখা যাচ্ছে এগুলো ওয়েটিং রুম ছিল, যাত্রীরা ওয়েট করতো ট্রেনের জন্য। এটা একটা চায়ের দোকান, এটা এখনো চলছে, মাঝে মধ্যে মানুষ আসে বিকেল বেলা, তাই এটা এখনো চলে। এটা স্টেশন মাস্টারের রুম ছিল। এর মধ্যে ওই সময়কার অর্থাৎ ব্রিটিশ আমলের যে আধুনিক যন্ত্রপাতিগুলো ছিল সেগুলো এখানে ছিল, এই যে এখানে। আর এটা ছিল একটা ওয়েটিং রুম, আর এখানে ওয়াশরুমও ছিল। চলেন ওই পাশটাতে যাই। এই যে এই বিল্ডিংটা যে দেখতে পাচ্ছেন দুই তলা বিশিষ্ট, এটা আসলে ছিল সিগন্যালের জন্য, সিগন্যাল রুম। সিগন্যালের যে যন্ত্রপাতিগুলো ছিল এগুলা নিচে থাকতো, আর মেইন যে সিগন্যালটা ছিল যেখান থেকে দেওয়া হতো সিগন্যাল উপর থেকে দেওয়া হতো। দেখেন এটা কিন্তু, এটা যে নির্মিত করা হয়েছে এটা পুরা ব্রিটিশ স্টাইলে নির্মিত করা হয়েছে। এখন যে সিগন্যালগুলো আছে ট্রেনের সিগন্যাল, এগুলা তো ইলেকট্রিক সিগন্যাল, আর তখনকার যে সিগন্যালগুলো ছিল এগুলা ছিল ম্যানুয়াল, হাত দিয়ে তুললে সিগন্যালটা উঠতো। আর রাতের বেলা সিগন্যালটা দেখানোর জন্য হারিকেন লাইটের মতো কিছু একটা ব্যবহার করা হতো। এই যে আমাদের মূল স্টেশনটা, এটা মানে আরো ভালো অবস্থা ছিল, এটার অবস্থাটা কিছুটা ভালো ছিল। এখন এটা পুড়ে গিয়েছে কিছুদিন আগে। এই যে রেল লাইনটা দেখতে পাচ্ছেন, এখানে আরো তিনটা লাইন ছিল, ওই দুইটা লাইন অকেজো হয়ে গেছে ওই পাশে, এগুলা তুলে ফেলা হয়েছে লাইনগুলা, তাহলে দেখানো যেত। এই যে দেখেন ওইখানে যে সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন দূরে, ইটাখোলার নামে, ওইটা যেটা দেখতে পাচ্ছেন ওইটা একটা বড় দোকান ছিল, দেখতেই অনেকটা বড় লাগতেছে। আর ওইখানে যে বিল্ডিং গুলা দেখতে পাচ্ছেন, বিল্ডিং না রুম, এগুলা স্টাফদের এরিয়া ছিল, স্টাফরা এখানে রেস্ট বা বসবাস করতো এখানে। দেখেন আর এদিকে দেখেন ইটাখোলার সাইনবোর্ড, দেখেন কতগুলা স্টাফদের রুম ছিল এখানে। এই যে এদিকে এটা ওয়াশরুম ছিল মনে হয়, দেখা যাচ্ছে। আমার পিছনে যে সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন এটা হলো ইটাখোলা রেল স্টেশনের। অত্র এলাকায় যতগুলা গ্রাম আছে, বরধলিয়া গ্রাম, জগদীশপুর গ্রাম এবং সন্তোষপুর গ্রাম, আর আমার পিছনে আছে জগদীশপুর চা বাগান এবং ওইদিকে আছে বৈকুণ্ঠপুর চা বাগান। এই সব গ্রাম মিলিয়ে অত্র এলাকার যতগুলা মানুষ যাতায়াত করতো, ট্রেনে যাতায়াত করতো যারা, সবগুলা এই ইটাখোলা রেল স্টেশন থেকেই। ইটাখোলা রেল স্টেশনটা বন্ধ হয়ে যায় তখনই যখন ওইদিকে একটা স্টেশন আছে যেটার নাম নোয়াপাড়া স্টেশন, এটাতে কিছু সুযোগ সুবিধা ভালো থাকায় মানুষ ওইটাতে যাতায়াত করা শুরু করে। আর এদিকে যে আমাদের ইটাখোলা রেল স্টেশন আছে, এটা নোয়াপাড়া স্টেশন তৈরি হওয়ার পরে এবং আগেও অনেক দিন ধরে চলেছিল, তারপর এটা বন্ধ হয়ে যায়, মানুষের ভিড় কমে যায় তখন থেকে। তবুও নোয়াপাড়া স্টেশনের পরে অনেক মানুষ এটা থেকে যাতায়াত করতো, যখন এটা খোলা ছিল তখন এটা চলতো। এই যে দেখেন স্টাফদের যে রুমগুলা দেখতে পাচ্ছি আমরা, এগুলা যেহেতু ব্রিটিশ আমলে নির্মিত হয়েছে, কিছু ভাঙাচোরা আছে, কিন্তু দেখেন কত আগের জিনিস, এগুলো এখনো পুরা দেখতে ঠিকঠাক লাগছে, মনে হচ্ছে কিছুদিন আগেই বানানো হয়েছে। ইটগুলা দেখেন এখানে সাজানো হয়েছে এগুলা, দেখেন। আর এই স্টেশনের মূল সুবিধাটা, মানে যেটা সবচেয়ে সুবিধা ছিল, সেটা হলো এটার পাশেই যে একটা পোস্ট অফিস যে তৈরি করা হয়েছে, পোস্ট অফিসটা তৈরি করা হয়েছে এটার পাশে একবার আমরা আপনাদেরকে দেখিয়েছি। যেহেতু ট্রেন রাতারাতি আসতো তাই চিঠিগুলা সেখানে এসে পড়তো, আর ওইখান থেকেই মানুষের কাছে এসে পড়তো চিঠিগুলা, মানুষের কাছে পাঠিয়ে দিত। সব স্টেশনের মতোই এই ইটাখোলা স্টেশনের মধ্যে দুইটা সাইনবোর্ডই আছে। আমরা একটা ওইদিকে দেখিয়েছিলাম, একটা এখানে আছে দেখেন। আর এগুলা কিছু রুম, এগুলা পুরাতন না, বেশি পুরাতন না, মানে ব্রিটিশ আমলের না, ওই স্টেশনের মতো। এটা কয়েক বছর আগে হয়তো নির্মাণ করা হয়েছে কোনো প্রয়োজনে।
এই যে খুঁটিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ট্রেনের কোনো সিগন্যালের খুঁটি না, এটা হলো টেলিফোনের খুঁটি ছিল এক সময়। আমরা তো এখন মোবাইল বেতার ব্যবহার করি, মোবাইলে ব্যবহার করতে কোনো তার লাগে না, তেমনি আগের যুগে তখন টেলিফোনের জন্য তার ব্যবহার করা হতো। এখানে একটা আছে, আমরা ওইদিকে আরেকটা দেখতে পাচ্ছি খুঁটি। আমি যতটুকু শুনতে পেয়েছি এখানে আরো 3 থেকে 4টি লাইন ছিল। এখানে একটা ছিল, এটা আমরা দেখেছি কিন্তু এটা তুলে ফেলা হয়েছে। এদিকে একটা ছিল, এদিকেও একটা ছিল, আর এখানে একটা দেখা যাচ্ছে, এটা মনে হয় কোনো প্ল্যাটফর্ম ছিল। এটাকে এই জায়গাটা নতুন দেখা যাচ্ছে, আর এই জায়গাটা তো দেখতে বোঝা যাচ্ছে এটা পুরাতন কিছু একটা। যেহেতু এই সাইডটা উঁচু দেখা যাচ্ছে তাই এটা প্ল্যাটফর্মের মতো মনে হচ্ছে। মানুষ এখানে ওয়েট করছে ট্রেনের জন্য। এখন এটার মধ্যে গবাদি পশুকে খাওয়ানো হয়, যেখানে খাবার রেখে যে গরু আছে এগুলোকে খাওয়ানো হয়। আর এটা হলো মূল স্টেশনটা। এইটা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো জেনারেটরের রুম, এটা পরবর্তীতে করা হয়েছে, আগে এটা ছিল না। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন কিছু কোয়ার্টার, এখানে এখনো স্টেশনের কিছু লোকজন থাকে। আর এই যে দেখেন কাঠের স্লিপার, এগুলোর পরিবর্তে এখন সিমেন্টের তৈরি স্লিপার তৈরি করা হয়েছে, এটা একবারে পার্মানেন্ট করে দেওয়া হয়েছে। আর দেখেন একটু কাছে আসেন, এই যে দেখা যাচ্ছে কিছু রেলওয়ে ট্র্যাক, এগুলা আমি যে বলেছিলাম এই পাশে কিছু রেলওয়ে ছিল, রেল লাইন ছিল, সেগুলা থেকে তুলে এখানে রাখা হয়েছে। আর দেখেন এখানে আরেকটা জিনিস, এই যে এটা হলো জয়েনিং সেকশন, ট্রেন এক লাইন থেকে অন্য লাইন ট্রান্সফার হওয়ার জন্য তখন এগুলা ব্যবহার হয়। এই যে এখানে আশেপাশে অনেক কোয়ার্টার আছে, এগুলোর মধ্যে মানুষ বসবাস করে।
এই যে দেখেন একটা কূপ, এটাকে আঞ্চলিক ভাষায় কুয়া বলে। এটা অনেক গভীর ছিল, এটা আগের মানুষ ব্যবহার করত। এটা অনেকটাই গভীর ছিল, এখন এটাকে ময়লা ফেলে পুরো ভরাট করে ফেলা হয়েছে। চলেন কাছে গিয়ে দেখাই। এই যে দেখেন একটা বট গাছ উঠেছে এটার মধ্যে, অনেক গভীর। ওই যে দেখেন ওইটাও একটা কোয়ার্টার, ওইটার মধ্যে হয়তো স্টেশনের লোক বসবাস করে এখনো। দেখেন আমাদের ইটাখোলা রেল স্টেশনের কত জরাজীর্ণ অবস্থা। তো যদিও অনেক আগের রেল স্টেশন, তবুও মানুষ এটা অনেক ব্যবহার করেছে। এই স্টেশনের প্রয়োজনীয়তা কিন্তু একদমই ফুরিয়ে যায়নি। দেখেন এই আশেপাশের কত মানুষজন, রসুলপুরের মানুষ, এইদিকে বরদলিয়া, এই এলাকার মানুষজনের প্রয়োজন কিন্তু এই স্টেশন থেকে এখনো ফুরিয়ে যায়নি। চাইলে এই স্টেশনটাকে আবারও রিপেয়ার করা যায়। যদি রিপেয়ার করা যায় তাহলে আশেপাশের মানুষজনের প্রয়োজন মিটবে। যদিও এখানে লোকাল ট্রেন চলে, তবুও কিন্তু মানুষজন লোকাল ট্রেনে করে যাতায়াত করতে পারবে। এখান থেকে যাওয়া যাবে শ্রীমঙ্গল এবং কাছাকাছি কিছু এলাকা, আখাউড়া, এরকম এলাকাতে লোকাল ট্রেন দিয়ে যাতায়াত করা যাবে। আমার স্টেশনটা দেখে খারাপই লাগে, যদি এটা রিপেয়ার করা হয় তাহলে এলাকার মানুষের অনেক সুবিধা হবে। বিদায় নিচ্ছি ঐতিহাসিক ব্রিটিশ আমলে নির্মিত এই রেলওয়ে স্টেশন থেকে। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। Thanks for watching, bye.